তো এটা বাইকের সামনের চাকাটা আমরা দেখাই, সামনের চাকা তিনটা চাকা একসাথে দেখাই। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা চাকাই কিন্তু খুবই সুন্দর। সামনে 110 সেকশনের চাকা আছে এবং নতুন ডিস্কটা ইমপ্লিমেন্ট হয়েছে, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে পিতলের ডিস্ক, আর এটা কিন্তু খুবই ব্রেকিং ফোর্সটা ভালো কাজ করবে। ইউএসডি সাসপেনশন আছে, টিউবলেস টায়ার আছে এবং এই বাইকটার হেডলাইটটা দেখেন, মানে এখানে কিন্তু পার্কিং মোডে যেটা হচ্ছে ডুকাটি থেকে ইন্সপায়ারিং হওয়া, এবং এখানের মধ্যে কিন্তু প্রজেকশন এলইডি হেডলাইট খুবই চমৎকার, ফেয়ারিং গুলো কিন্তু খুবই সুন্দর। পার্সোনালি আমার কাছে ব্লু কালারটা বেশ ভালো লাগে, রেড কালারটা তো আরো জোস, আর এই কালারটাতে বলি যে এটা তো হচ্ছে নিউ জোস, তো
আসলে তিনটা কালার কোনোটার থেকে কোনোটা কম নয়।
কম নয়। তো যার যে কালারটা পার্সোনালিটির সাথে শুট করে সে সেই কালারটাই নেবেন। খুবই চমৎকার এই বাইক। এবং আরো কাছ থেকে যদি দেখাই,
কোনো প্রবলেম নেই।
আপনার কক্সবাজার বাসীর জন্য যদি কিছু বলতেন ভাইয়া।
আমাদের কক্সবাজারবাসীর জন্য কোনো সমস্যা নেই, ভাইদের কাছে বিশ্বাস করতে পারবেন। যাদের এরকম গাড়ি লাগবে ওরা নিশ্চিতে বুকিং দিতে পারবে।
ঈদের ডিসকাউন্ট, প্রবাসী ভাইরা দেশে আসবে, স্বপ্ন যাবে বাড়ি, তার সাথে একটা বাইক থাকবে, বা দেশে যারা হচ্ছে ইয়াং জেনারেশন একটা sports বাইক চালাবে কিন্তু টাকার জন্য চালাতে চাচ্ছে না, তাদেরকে কেন্দ্র করে আজকে আমরা এই বাইকটাতে বিশাল ধামাকা একটি offer দিতে যাচ্ছি।
বাইকটি নিয়ে আমার অনেকই ভালো লাগছে। আর অনেকদিন যাবত বাইকটা দেখছি আমি প্রিন্স ওয়ার্ল্ডে। আর প্রিন্স ভাইদের ভিডিও আমি বিগত 3 বছর যাবত দেখি।
খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, যখন আপনারা রাতের বেলা লং রাইড করবেন তো আপনাদের কিন্তু এক্সট্রা ভাবে হচ্ছে কোনো লাইট বা ফগ লাইট এখানে ইউজ করার প্রয়োজন নেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন যে super duper racing sports bike নিয়ে কিন্তু আজকে খুব সুন্দর একটি রিভিউতে চলে আসলাম। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন আঙ্কেল বসে আছে হচ্ছে গ্রে কালারটায়, আমি বসে আছি রেড কালারটায়, এবং তার পাশে কিন্তু আছে হচ্ছে ব্লু কালারটা। So Regal Raptor Lexmoto Hawk R9 নিয়ে কিন্তু আজকে রিভিউ হবে। সো রিভিউটা হচ্ছে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, কারণ বিশাল ধামাকা ডিসকাউন্ট থাকছে কিন্তু ঈদ উপলক্ষে।
আচ্ছা, অ্যারেঞ্জ করার বিষয়টা আপনার চাইছে, আপনি আমার একটু সময় দেন, আমি লাগাই আবার।
সো বুঝতেই পারছেন সবকিছু মিলিয়ে কিন্তু সুপার ডুপার রিভিউ হতে যাচ্ছে। আর বরাবরের মতো কিন্তু সাথে থাকবে আমাদের ভালোবাসার ভাই, আপনাদের ভালোবাসার ভাই প্রিন্স ভাই। সো অবশ্যই হচ্ছে আমাদের সাথে কন্টিনিউ করবেন। আর অবশ্যই যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে প্রিন্স ওয়ার্ল্ডের সাথে থাকবেন, কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আপনি চাইলে কিন্তু ঘরে বসেও আপনার কাঙ্ক্ষিত বাইকটা আপনার ডেলিভারি নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেটা আপনি শুধু কুরিয়ার সার্ভিসই কিন্তু নয়, পার্সোনাল পিক আপ বা আপনার যদি কোনো রিলেটিভ থাকে পাঠিয়ে দেবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মগবাজার চৌরাস্তা, রাজ্জাক প্লাজার ঠিক বিপরীত পাশে, মগবাজার ওয়ারলেস আরমের ঠিক উল্টা পাশে, মঈন পেট্রোল পাম্পের সাথে। তো চলুন সরাসরি প্রিন্স ভাইয়ের কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেশে বা প্রবাসে যে যেখান থেকে আজকের রিভিউটি দেখছেন, আজকের রিভিউটি অনেক বেশি এক্সক্লুসিভ, কারণ আমার পিছনে কিন্তু রাখা আছে তিনটি হচ্ছে তিন কালারের তিনটি sports বাইক, যেটা হচ্ছে Lexmoto হক R9, যেটা গরিবের R15 নামে খ্যাত, বাট এটা কিন্তু হচ্ছে budget friendly racing sports bike, version 4 limited edition update. একদম কিন্তু আঙ্কেল বসে আছে, রুহুল বসে আছে। এই মুহূর্তে আমিও কিন্তু বসে যাব ব্লু কালারের মধ্যে। আর ইয়াংদের ক্রাশ বা ছেলেদের ক্রাশ স্বপ্নের এই বাইক নিয়ে আজকে আপনাদের মাঝে কিন্তু হাজির হলাম। সেই সাথে কুরবানির ঈদে কিন্তু আজকে এই বাইকটাতে থাকবে ফাটাফাটি ডিসকাউন্ট। সেই ডিসকাউন্টের সুযোগ কিন্তু অবশ্যই গ্রহণ করতে হবে। আর অবশ্যই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেশে বা প্রবাসে যে যেখান থেকে আজকের রিভিউটি দেখছেন, আজকের রিভিউটি অনেক বেশি এক্সক্লুসিভ, কারণ তো আপনার বাজেট যদি একটা আইফোনের হয় বা স্যামসাং হচ্ছে মোবাইলের ফ্ল্যাগশিপ মোবাইলের হয়, এই বাইকটা কিন্তু কিনতে সম্ভব। যে কোনো বয়সের মানুষের জন্য কিন্তু বেস্ট অপশন হবে। এখানে যে কোনো বয়সের মানুষের জন্য কিন্তু পারফেক্ট হবে। রুহুল আছে, ইয়াং স্টার আঙ্কেল আছে। তো দেখতে পাচ্ছেন গ্রে কালার, রেড কালার এবং রেসিং ব্লু কালার। তো আজকে কিন্তু তিনটা বাইক নিয়ে কথা হবে, ইনশর্টে ডিটেলস হবে, সেই সাথে এই বাইকের হচ্ছে ডাবল offer থাকবে। তো শুরু করা যাক আজকের রিভিউ।
সো আমি একটু ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরি, যেটা না বললেই নয়। সামনে পিছনে টোটাল ডাবল ডিস্ক পাচ্ছেন, সিবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন, আপসাইড ডাউন সাসপেনশন পাচ্ছেন, থাকছে কিন্তু পিছনে মনোশক সাসপেনশন, 14.5 লিটার কিন্তু ফুয়েল ট্যাঙ্কি এবং 40+ কিন্তু ইনশাল্লাহ আপনারা মাইলেজ পাবেন। 165 CC 6 speed gear, 3 part handle bar থাকছে কিন্তু ফুল ডিজিটাল ড্যাশবোর্ড। আসলে একটা sports বাইকে যা যা ফিচার থাকা দরকার, এবং দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ফুল এলইডি প্রজেক্টর হেডলাইট। এখানে কিন্তু এই বাইকটাতে কিন্তু কোথাও বাল্ব ইউজ করা নাই, সো প্রত্যেকটা জায়গায় কিন্তু এলইডি প্রজেক্টর হেডলাইট ইউজ করা আছে। ইভেন পিছনে যে টেল লাইট সেটাও কিন্তু ডায়মন্ড কাটিং এর পেয়ে যাচ্ছেন। আসলে একটা sports বাইকে যা যা ফিচার থাকা দরকার, এটা কিন্তু কোনো দিক থেকে কোনো অংশে কমতি নয়। সো বুঝতেই পারছেন, খুব সুপার দুপার কিন্তু একটা প্রিমিয়াম সেগমেন্টের বাইক।
তো এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা কমপ্লিট ডিজিটাল, আর এটাতে কিন্তু 160 পর্যন্ত টপ স্পিড উঠবে, ওডোমিটার, ডেলিমিটার, এভারেজ মিটার সবকিছু আছে। 3 পার্ট হ্যান্ডেল বার থেকে শুরু করে ফুয়েল ট্যাঙ্কটা 14.5 লিটার, ইগনিশন কি গুলোও কিন্তু ফোল্ডেবল, কখনো কিন্তু মোবাইল নষ্ট হবে পকেটে রাখলে ওই অপশন বা ওই ঝুঁকি নেই, এবং প্রেস করলে কিন্তু বের হয়ে আসবে। খুবই ইউনিক এবং এখানে R9 branding করা আছে, খুবই চমৎকার। আমি ফেয়ারিংটা দেখাই, ফেয়ারিংটা কিন্তু খুবই জোস এবং এখানের মধ্যে হচ্ছে পিছনের পিলিয়নের সিটটাও কিন্তু খুবই জোস। পিছনের পিলিয়ন সিটে গ্র্যাব বিল আছে, জেল সিট, পিছনের চাকাটাও কিন্তু হচ্ছে 100 40 সেকশনের চাকা। সেই সাথে পিছনের টেল ল্যাম্পটা যদি দেখাই, পিছনের টেল ল্যাম্পটা কিন্তু খুবই চমৎকার। একটি sports বাইকে যা যা ডিজার্ভ করা যায় সবকিছু কিন্তু রয়েছে। এক্সজস্টটা কিন্তু এসি প্রজেক্টের এক্সজস্ট এবং বাই ডিফল্ট কিন্তু এই কালারটা পাবেন, কখনোই নষ্ট হবে না। 220 mm পিছনের ডিস্ক রয়েছে এবং এখান থেকে যদি আমরা দেখাই lexmoto হাক কিন্তু ব্র্যান্ডিং করা আছে সাইড ফেয়ারিং এও। সেই সাথে এটাতে কিন্তু 165 সিসির অয়েল কুল ইঞ্জিন রয়েছে এবং এই বাইকের কিন্তু প্রত্যেকটা কম্পোনেন্ট অনেক বেশি প্রিমিয়াম। আর এখানের মধ্যে ফুয়েল ট্যাঙ্কটা থাকছে 14.5 লিটার, যেটা কিন্তু আপনারা অনায়াসে হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া যাওয়া সম্ভব।
রাইট।
তো আসলে এই বাইকটা যদি আমরা ডিটেলস আরো বলতে যাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে যেহেতু আমাদের মুখ্য বিষয় হচ্ছে ঈদের ডিসকাউন্ট, প্রবাসী ভাইরা দেশে আসবে, স্বপ্ন যাবে বাড়ি, তার সাথে একটা বাইক থাকবে, বা দেশে যারা হচ্ছে ইয়াং জেনারেশন একটা sports বাইক চালাবে কিন্তু টাকার জন্য চালাতে চাচ্ছে না, তাদেরকে কেন্দ্র করে আজকে আমরা এই বাইকটাতে বিশাল ধামাকা একটি offer দিতে যাচ্ছি, সেটাই আমাদের মুখ্য বিষয়। তো আসুন জানা যাক এই বাইকের কি স্পেসিফিকেশনগুলো, কেন কিনবে, কি স্পেসিফিকেশনগুলো কি আছে। R15, R15 এ রয়েছে 150 সিসি বা 153 সিসি, আমাদের lexmoto হক R9 আছে 165 সিসি, তাহলে R15 থেকে কিন্তু সিসি বেশি। আচ্ছা, এই বাইকটাতে রয়েছে 6 স্পিড গিয়ার, অর্থাৎ 6টা গিয়ার। এই বাইকে রয়েছে ডাবল ব্রেকিং ফোর, যেটা কিন্তু হচ্ছে ডাবল ডিস্ক ব্রেক এবং টিউবলেস টায়ার। সেই সাথে এই বাইকের কিন্তু রেডি পিক আপ, মানে দূর দূরান্ত it has got ready pick up. সেই সাথে এই বাইকের কিন্তু প্রত্যেকটা কম্পোনেন্ট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্লাস্টিক মানে ফাইবার, পড়লেই যে ভাঙবে এরকম না, খুবই প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে কম্পোনেন্ট ইউজ করা। এবং আমাদের দীর্ঘ 8 বছর যাবৎ দাপটের সহিত বাংলাদেশের রাস্তা কাঁপাচ্ছে lexmoto হক R9, বাজেটের মধ্যে সেরা একটি sports বাইক। তো এই বাইকের প্রাইস কিরকম, একটা R15 কিনতে গেলে কিন্তু 5 থেকে 6 লক্ষ বা 6.5 লক্ষ টাকা গুনতে হয়। sports বাইক বা আদার্স একটা ফ্ল্যাগশিপ বাইক কিনতে গেলে কিন্তু আরো বেশি টাকা গুনতে হয়। ঠিক একই গরিবের R15 বা lexmoto হক R9, এই বাইকটা কিন্তু পেয়ে যাবেন তার অর্ধেক দামে। তো এটার এমআরপি কত? এটার এমআরপি হচ্ছে মাত্র 2,70,000 টাকা। তো ডিসকাউন্টটা থাকছে হচ্ছে 20,000 টাকা। সো 2,50,000 টাকা, মাত্র 2.5 লক্ষ টাকায় স্বপ্নের একটি রাজকীয় sports বাইক নিতে পারবেন বাংলাদেশের সব জেলায়। তো
এখন ভাইয়া, সো এখন ঈদের বাজার যেহেতু, সো আমরা যেহেতু একটা ঈদের স্পেশাল রিভিউ করছি, সো সেই ক্ষেত্রে তো ভাই এরভাবে প্রাইসটা বললে হয় না, আমাদের আরো 10,000 টাকা ডিসকাউন্ট বেশি দেওয়া উচিত।
আরো 10,000 টাকা যদি ডিসকাউন্ট করে দেয়, আমাদের তো প্রফিট মার্জিনে থাকবে না, তবে প্রবাসী ভাইয়ের স্বপ্ন পূরণ হবে। আঙ্কেল আপনি কি বলবেন?
আঙ্কেল, আপনি তো ডিসকাউন্ট দিচ্ছেন 20,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, রুহুল দিল 10,000।
আমি আরো 10,000 দিয়ে দিলাম।
হ্যাঁ আঙ্কেল, তাহলে তো কিছুই থাকবে না, তাহলে তো ডাবল offer হয়ে গেল।
ও মাই গড,
দিয়ে দেন, ঈদ উপলক্ষে দিয়ে দেন।
আঙ্কেল তাহলে এই offer কিন্তু বেশি দিন দেওয়া যাবে না, আমরা চাঁদ রাত পর্যন্ত সর্বোচ্চ দিতে পারি যদি আমাদের কাছে স্টক থাকে।
না,
আঙ্কেল হচ্ছে দিলদরিয়া মানুষ, আর রুহুল তো প্রবাসী ভাইদের ফ্যান।
অনেক প্রবাসী ভাই কিন্তু রুহুলের ক্রাশ, তো তারা যদি আসেন 20,000 টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট থাকে। বাট যেহেতু আমরা আজকে ঈদের এক্সক্লুসিভ একটা রিভিউ করছি, তাদের জন্য কেন্দ্র করে 20 20 40, আঙ্কেলের কথা রুহুলের কথা থাকলো 40,000 টাকা ডিসকাউন্টে মাত্র
রাইট, 40,000 টাকা ডিসকাউন্ট। ও মাই গড,
40,000, 40,000
40,000 টাকা। ও মাই গড, ও মাই গড, তাহলে মাত্র 2,30,000 টাকা। ভাবা যায়, একটা
পাওয়া যায়।
কল্পনার বাইরে।
আইফোনের দাম, স্যামসাং মোবাইলের দামে কিন্তু স্বপ্নের একটি sports বাইক পাচ্ছেন।
হ্যাঁ, আরো কিন্তু থাকছে uncle helmet, body cover, gift তো থাকবেই, থাকবেই,
গিফট, ঈদের গিফট তো অবশ্যই পাবেন। আর যে যেই কালারটা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে স্বপ্নের বাইকটি কিন্তু এখনই বুকিং করে ফেলুন। বুকিং মানে মাত্র 5 থেকে 10 হাজার টাকা দিলেই কিন্তু হবে, লাখ টাকা দিতে হবে না। আপনি যদি চান যে আপনার স্বপ্নের বাইকটা ঘরে যে পৌঁছানোর পরে দিবেন, সেটাও কিন্তু ইনশাল্লাহ সম্ভব, কোনো অসুবিধা হবে না। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগলো। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি তিনটা কালারই আপনাদেরকে দেখানোর জন্য, ব্লু কালার, রেড কালার, মানে চারপাশ থেকে দেখানোর জন্য। তো আসলে এই বাইকটা ইউনিভার্সাল একটি বাইক, যে কোনো বয়সের মানুষ কিন্তু চালাতে পারবেন। তারই হচ্ছে ধারাবাহিকতায় আঙ্কেল বসলো, আমি বসলাম, রুল বসলো। কেমন লাগলো রিভিউটি কমেন্টস করে জানাবেন। পরবর্তী রিল বা রিভিউ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। PrinceWorldz ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ থেকে দেখলে তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কমেন্টস করবেন। আর একটা ব্যাপার আমি বলে রাখি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মগবাজার চৌরাস্তা, আমরা যেখানে বসে আছি, যেটা হচ্ছে রাজ্জাক প্লাজার বিপরীতে আমাদের আরেকটা শোরুম রয়েছে মগবাজার ওয়্যারলেস আড়ংয়ের বিপরীতে। প্রবাসী ভাইরা যদি ঘরে এসে বাইক পারচেস করতে চান, it means আপনি আসবেন না, ঘরে এসে কিনবেন। আপনি ন্যূনতম 10,000 টাকা বুকিং করে দিবেন বিকাশে বা অ্যাকাউন্টে, আপনার বাইক আমরা কন্ডিশনালি পাঠিয়ে দিব। আপনি হচ্ছে গন্তব্যস্থানে বাইক পেয়ে বুঝে দেখে শুনে তারপর বাকি টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন। এর থেকে সুযোগ আর কি হতে পারে? সেই সাথে আঙ্কেল যে offer দিল, রুল যে offer দিল, সাথে যে অফিসিয়ালি অফারটা আছে, অর্থাৎ ডাবল অফারে 40,000 টাকা কিন্তু থাকছেই। তার কিন্তু কি করতে হবে
বুকিং করতে হবে অবশ্যই,
আঙ্কেল?
অবশ্যই মাস্ট বুকিং করতে হবে।
বুকিং করতে হবে। তাহলে বুকিং মানি কত নিবেন বলেন?
আপনি যদি ইচ্ছা করেন 5,000 টাকা, 5,000 অনলি, অনলি 5,000।
অনলি 5,000 টাকাই দিয়ে দিবেন। তাহলে কিন্তু দেখেন বিশ্বাসের জায়গাটা কত বড়। 5,000 10,000 যে কোনো একটা অ্যামাউন্ট দিলে ইনশাল্লাহ ডিসকাউন্টটা অ্যাচিভ করতে পারবেন।
ডিসকাউন্ট থাকবে।
তো অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা এই মুহূর্তে ঈদে যদি ব্যস্ত থাকেন, আসতে না পারেন, আপনারা থাকেন ঘরে, আমরা আছি,
আমরা আছি বাইরে।
বাইরে
আপনার স্বপ্নের বাইক পৌঁছে যাবে তাহলে আর দেরি কেন, স্বপ্নের বাইক বুকিং করে এখনই আপনার স্বপ্ন ঘরে নিয়ে যান।
আপনার ঘরে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। টিল then, আল্লাহ হাফেজ।